কড়াইতে তেল দিলাম, সর্ষের তেল, এতটা সর্ষের তেল দিলাম। এবার তেলটা গরম হতে দিতে হবে। এবার বেগুনটা ছাড়লাম, তিনটেই ভাজছি, আস্তে আস্তে ভাজা হোক। বেগুনটা এবার বেগুনগুলি সব ভাজা হয়ে গেছে। এবার এগুলি একটা পাত্রে আমি ট্রান্সফার করছি। এটা হচ্ছে বেগুন বাসন্তীও বলা যায়, বেগুন বাহারিও বলা যায়, নিরামিষ বেগুন বাহারি। এটা ভাপাও করা যায়, বাটিতে ভাপা দিলেও ভালো লাগবে। এবার এর মধ্যে আমি দিচ্ছি কালো জিরা ফোড়ন দিচ্ছি। এবার একটু কালো জিরা ফোড়ন দিচ্ছি, আর ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো এটা দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি সর্ষে বাটা, লঙ্কা সর্ষে বাটা দেওয়া আছে, পোস্ত বাটা। এবার একটু জল দিচ্ছি, এক চামচ নুন দিচ্ছি,
নুনটা প্রয়োজন মতো, যে যতটুকু বানাতে চাও সেইভাবে প্রয়োজন মতো দেবে, নুন মিষ্টি প্রয়োজন মতো।
এক চামচ মিষ্টি দিচ্ছি। এবার অল্প জল দেবো, সামান্য জল দেবো, আমি অল্প জল দিচ্ছি, অল্প। এটা একটু মাখা মাখা হবে, এটা বেশি জল হলে ভালো লাগবে না, একটু কাই কাই হলে ভালো লাগবে জিনিসটা। গুলিকে ছাড়ছি, নুন মিষ্টিটা আপনারা প্রয়োজন মতন দেবেন। আমার এখানে যেহেতু অল্প বেগুন দিয়েছি সেই জন্য অল্প করেই নুন মিষ্টি দিয়েছি, আমি আর সেটা বললাম না আগে, কিন্তু এটা প্রয়োজন মতো দেবেন। এবার দেবো, আমি দেবো এবার, আমার এটা রান্না প্রায় হয়ে গেছে, এবার একটু ধনে পাতা দেবো আর একটু কাঁচা লঙ্কা চেরা দিচ্ছি। এই যে এটা আমার রান্না প্রায় হয়ে গেছে, এবার গ্যাসটা কমিয়ে দেবো। দেখুন এবার এটা নামাচ্ছি, এবার এটা নামাচ্ছি।